আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে? অনেকেই আমাকে কিছুদিন যাবৎ বলছেন যে ভাইয়া এটা সম্পর্কে আপডেট চাই। কিভাবে আপনারা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের প্রস্তুতি নেবেন এবং কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে এ সম্পর্কে সব কিছু বিস্তারিত এখানে বলে দিব। যারা একটু ধৈর্য ধরে এই দশ পনেরো মিনিট আমার কথাগুলো শুনবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের প্রস্তুতিতে অনেক সাহায্য হবে, ঠিক আছে? আর যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে সকল আপডেট খবরাখবর আপনারা পেয়ে যান। সো দেখেন, প্রাইমারি হেড টিচার নিয়োগ ডিসেম্বরের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা অনেক জায়গায় দেখেছেন, সব জায়গায় বলা হচ্ছে উনিশ ডিসেম্বর পরীক্ষা হবার কথা আছে, ঠিক আছে? ফেসবুক হতে শুরু করে বিভিন্ন জায়গায়, ইউটিউব চ্যানেলে সব জায়গায় উনিশ ডিসেম্বরকে প্রাধান্য দিয়ে বলা হচ্ছে। তবে যদি কোনো কারণে না হয় তো সেটা ডিসেম্বর ছাব্বিশ তারিখেও হতে পারে। এখন আসেন, উনিশ ডিসেম্বর কিন্তু আপনাদের যে ব্যাংকের পরীক্ষা আছে, আপনারা সবাই জানেন সিনিয়র অফিসার, সেটা রিটেন পরীক্ষা দেওয়ার কথা। এবং সেই রিটেন পরীক্ষায় আসলে প্রাইমারি হেড টিচার নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিনা এটা নিয়ে অনেকেই সংশয়ে আছেন। যেহেতু পরীক্ষাটা পিএসসি নিবে, তাই পিএসসি চাইলেই কিন্তু পরীক্ষা উনিশ তারিখেও নিতে পারে, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। ওই দিন যে ব্যাংকের রিটেন থাকলেই যে তাদের পরীক্ষা পিছাতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন, যদি পরীক্ষা হয় তাহলে তো আপনারা বুঝবেনই। তবে পরীক্ষা উনিশ তারিখ হোক বা ছাব্বিশ তারিখ হোক, এটা একটা অ্যাজাম্পশন জাস্ট, কারণ এটা আনঅফিসিয়াল, অফিসিয়ালি কোনো নিউজ দেয় নাই পিএসসি পক্ষ থেকে। জাস্ট ভেতরের খবর হচ্ছে, মানে প্রাইমারিতে যারা জব করে বা পিএসসির ভিতরে যারা আছে তাদের ওখান থেকে যারা উপর পদে জব করে তাদের কাছ থেকে যে ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু ফেসবুক সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, আপনারা সেটা জানেন। আপনাদের কাজ হবে তারিখ যেটাই হোক আপনারা কিন্তু পড়াশোনা অলরেডি শুরু করে দেন, কারণ সামনে নির্বাচন, পরীক্ষা কিন্তু আগে আগে হয়ে যাবে। এবার আসেন, দেশের পরিস্থিতি ঠিক থাকা সাপেক্ষে ছয় বিভাগের প্রাইমারি সহকারী শিক্ষক প্রথম ধাপের পরীক্ষা ডিসেম্বরের একদম শেষ দিকে অথবা জানুয়ারিতে পরীক্ষা নেওয়ার জোরালো প্রস্তুতি চলছে। আর একটা দুঃখের সংবাদ হলো, এই পরীক্ষাটা আপনাদের জেলাতে হবে, ঠিক আছে? জেলাতে হবে। অনেকে বলছিলেন যে শুধু ঢাকাতে হবে না, যেহেতু পরীক্ষার্থী অনেক, সো জেলাতে পরীক্ষা হবে। এখন কিভাবে প্রস্তুতি নেবেন? দেখেন, দীর্ঘ সময় ধরে একাডেমিক পড়াশোনায় মনোযোগ ধরে রাখা অনেকের জন্যই কঠিন হয়ে পড়ে। কেউ পারিবারিক চাপ বা আর্থিক সমস্যার কারণে মাঝপথে পড়াশোনা ছেড়ে জীবিকার সন্ধানে নেমে যান। ফলে পরিকল্পিত প্রস্তুতি নেওয়ার মতো সময় হাতে থাকে না, তাই যেটুকু সময় পাওয়া যায় সেটাই সর্বোচ্চ কাজে লাগাতে হয়। প্রথম কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের নিয়মিত মডেল টেস্ট দিতে হবে। প্রস্তুতি যাচাইয়ের সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন অন্তত একটি মডেল টেস্ট দেওয়া। এতে নিজের অগ্রগতি বোঝা যায় এবং কোন অংশে দুর্বলতা আছে তা স্পষ্ট হয়ে ওঠে। দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে সেগুলো ঠিক করার উদ্যোগ নিলে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ হয়। অনলাইন বা বাজারে পাওয়া যায় বিভিন্ন বই, সেখান থেকেও আপনি চাইলে মডেল টেস্ট দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা সবাই যুক্ত হয়ে যেতে পারেন। নিয়মিত আমরা মডেল টেস্ট নিচ্ছি ভিডিওর প্রথম কমেন্টে ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন সবাই। অলরেডি অনেকেই কিন্তু প্রতিদিন আমাদের ফেসবুকে যে টেস্টগুলো হচ্ছে, মডেল টেস্টগুলো হচ্ছে বিভিন্ন, সেখানে কিন্তু সবাই জয়েন করছে, পরীক্ষা দিচ্ছে। আপনি যত পরীক্ষা দিবেন তত বেশি আপনার কনফিডেন্স বাড়বে, তত বেশি আপনার প্রস্তুতি ভালো হবে। আপনারা গড়িমসি না করে অবশ্যই যে যেভাবে পারেন মডেল টেস্ট আপনাকে প্রতিদিন দিতেই হবে। এরপরে দেখেন পূর্ববর্তী বছরের প্রশ্ন অনুশীলন। বিভিন্ন নিয়োগ পরীক্ষার আগের বছরের প্রশ্ন থেকেও অনেক সময় একই ধরনের বা হুবহু প্রশ্ন পুনরাবৃত্তি হয়। তাই প্রশ্ন ব্যাংক ভালোভাবে আয়ত্ত করলে পনেরো থেকে বিশ নম্বর পর্যন্ত কমন পাওয়ার সম্ভাবনা থাকে। এটা আরও বেশি হয় প্রাইমারির ক্ষেত্রে, সো আরও বেশি করে আপনাদেরকে এগুলো পড়তে হবে। গুরুত্বপূর্ণ টপিকগুলো বারবার পড়ুন। পরীক্ষার সব বিষয় সমান গুরুত্বপূর্ণ নয়, কিছু টপিক থেকে নিয়মিত প্রশ্ন আসে, সেগুলো আলাদা করে বারবার রিভিশন করতে হবে। লক্ষ্য রাখতে হবে সহজ প্রশ্ন যেন ভুল না হয়। পরীক্ষায় ভুল করার সুযোগ নেই, তাই গুরুত্বপূর্ণ অংশগুলো বেশি মনোযোগ দিয়ে পড়ুন। এরপরে আসুন বিগত বিসিএস এর প্রশ্ন সমাধান। বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বিসিএস এর প্রশ্ন থেকে অনেক প্রশ্ন পাওয়া যায়। দশম থেকে চুয়াল্লিশতম, চুয়াল্লিশতম এখন তো আরও পরীক্ষা হয়েছে, আটচল্লিশতম হয়ে গেছে আপনাদের। আটচল্লিশতম পর্যন্ত যতগুলো বিসিএস এর প্রশ্ন আছে সেগুলো সব ভালোভাবে পড়বেন। এরপরে আপনাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অর্ধেকটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। প্রতিদিন তিন চারটি বিসিএস এর প্রশ্নপত্র আপনারা অনুশীলন করতে পারেন। এরপর আসেন কি কি বিষয়ে পড়তে হবে প্রধান শিক্ষক নিয়োগের জন্য। মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হয়, এর মধ্যে নব্বই নম্বরের আবার হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থেকে প্রশ্ন করা হবে। লিখিত পরীক্ষা পাশ করতে হলে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, ঠিক আছে। এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা দশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। এখন এই লিখিত পরীক্ষা বলতে আসলে লিখিত পরীক্ষা হবে কিনা এমসিকিউ হবে সেটা বলা দায়। কাজেই লিখিত পরীক্ষা বলতে এখানে এমসিকিউ পরীক্ষাকে প্রধানত বোঝানো হয়েছে, যেহেতু পিএসসি পরীক্ষা নেবে এবং আবেদনের সংখ্যা প্রচুর, প্রধান শিক্ষক এবং সহকারী দুইটাতেই। সো আগে আপনাদের লিখিত পরীক্ষা হবে না, আগে হবে এমসিকিউ পরীক্ষা, যেটা প্রাইমারি প্রধান শিক্ষক, ঠিক আছে। দুইটাতেই কিন্তু আগে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সহকারীটাতে তো আপনারা সবাই জানেন শুধু এমসিকিউ পরীক্ষা হয়। সো এমসিকিউ পরীক্ষা যাই হোক, সেটার জন্য যেটা পড়বেন, বাংলার ক্ষেত্রে আপনারা বাংলা সাহিত্য ব্যাকরণ থেকে বিশটি প্রশ্ন আসে, ব্যাকরণে বেশি গুরুত্ব দিতে হবে। অষ্টম ও নবম শ্রেণীর ব্যাকরণ বই উদাহরণ সহ পড়া জরুরি। প্রধান টপিক হচ্ছে আপনাদের ভাষা, বর্ণ, শব্দ, সন্ধি, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, ধাতু, সমাস, বানান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, বাক্য রূপান্তর ইত্যাদি। সাহিত্য অংশ থেকে আপনারা গল্প, উপন্যাসের রচয়িতা, কবিদের পরিচয়, বিখ্যাত কবিতার চরণ এগুলো জানতে হবে। বিশেষত রবীন্দ্রনাথ, নজরুল, জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, জসীমউদ্দিন সম্পর্কিত প্রশ্ন কিন্তু বেশি আসে। এই যে টপিকগুলোর নাম বললাম এগুলো থেকে প্রশ্ন আসেই আসে, সো এগুলা মাস্ট আপনাকে আগে পড়তে হবে। এরপরে দেখেন ইংরেজি। ইংরেজি ব্যাকরণ ও সাহিত্য থেকে বিশটি প্রশ্ন হয়, ব্যাকরণ অংশে অধিক প্রশ্ন থাকে, তাই ব্যাকরণে বিশেষ মনোযোগ দিন।
টপিকগুলো হচ্ছে tense, preposition, parts of speech, voice, narration, article, spelling, sentence correction, right form verb, phrase and idiom, synonym, antonym, translation. এগুলো থেকে মাস্ট প্রশ্ন থাকে। সো আপনাকে টপিক ওয়াইজ এভাবে ধরে ধরে পড়তে হবে। এখন আসেন গণিতের ক্ষেত্রে। গণিতে দক্ষতা থাকলে পরীক্ষায় এগিয়ে থাকা যায়, শর্টকাট পদ্ধতিগুলো শিখলে সময় বাঁচে। প্রধান শিক্ষকের পাটিগণিত হচ্ছে আপনাদের পরিমাপ ও একক, ঐকিক নিয়ম, অনুপাত, শতকরা সুদ, লসাগু, গসাগু, লাভ ক্ষতি, ভগ্নাংশ, গড়। বীজগণিতের ক্ষেত্রে হচ্ছে সূত্রাবলী, উৎপাদক, মান নির্ণয়, বাস্তব সংখ্যা। জ্যামিতি হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, রম্বস ও বৃত্ত। অষ্টম নবম শ্রেণীর গণিত বই অনুসরণ করলে ভালো ভিত্তি তৈরি হবে। একটি ভালো গাইড বইও ফলো করতে পারেন, না মানে আপনাদের এসএসসি ক্ষেত্রে আদিল একটা গাইড আছে, সেই গাইডটা যদি আপনারা সংগ্রহ করেন সেখান থেকে কিন্তু ভালো প্র্যাকটিস করতে পারবেন। এবার আসেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। সাধারণ জ্ঞান অংশে সবচেয়ে বেশি পড়াশোনা প্রয়োজন। মোট বিশটি প্রশ্ন, প্রায় বারো থেকে চোদ্দোটি বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকে। বাংলাদেশের শিক্ষা, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, ভূপ্রকৃতি, জলবায়ু, তারপরে ঐতিহ্য, জাতিগোষ্ঠী, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, জাতীয় দিবস, মুজিবনগর এগুলো বাদ যাবে। বঙ্গবন্ধু, মুঘল, ইংরেজ আমল এগুলো সব বাদ যাবে, ঠিক আছে? এগুলো পিএসসির যে আগের সিলেবাস ছিল সেখান থেকে এগুলো বাদ। এখানে আপনারা কিন্তু চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান এগুলো সব কিছু বিস্তারিত পড়বেন। আন্তর্জাতিকের ক্ষেত্রে রাজধানী, মুদ্রা, আন্তর্জাতিক সংস্থা, নোবেল, গুরুত্বপূর্ণ দিবস, খেলাধুলা, ভৌগোলিক তথ্য এগুলো পড়বেন। সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে আপনারা পড়বেন রোগ ব্যাধি, খাদ্য ও পুষ্টি, ভিটামিন। পত্রিকা পড়ার অভ্যাস সাধারণ জ্ঞানকে কিন্তু আপনাদের শক্তিশালী করবে। তাছাড়া নিয়মিত সাধারণ জ্ঞান সহ সকল আপডেট কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। সো সবাই প্লিজ যুক্ত হয়ে যাবেন। আপনারা যদি কোনো একটা প্ল্যাটফর্মে যুক্ত থাকেন তাহলে কিন্তু আপনার প্রস্তুতিটা অনেকটা সহজ হয়ে যাবে এবং গোছানো হবে। তথ্য প্রযুক্তি সম্পর্কিত আইসিটি রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পড়লেই হবে, বিশেষ করে বিসিএস এর এবং অন্যান্য জবে যে আসে সেগুলো। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অত্যন্ত প্রতিযোগিতামূলক। একটু নিয়মিত ও সুশৃঙ্খল পড়াশোনা করলে সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আজ থেকে পরিকল্পিত প্রস্তুতি শুরু করুন যাতে কেউ আপনাকে পেছনে ফেলতে না পারে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট আমার কাছ থেকে, এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো বিষয় জানার থাকলেও সেটাও কমেন্ট করবেন। আর সবাইকে একটা কথাই বলবো, আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আমরা যে সার্ভিসটা আপনাদেরকে দিব সেটা ইনশাল্লাহ আপনাদের প্রস্তুতিতে অনেক বেশি একটা প্রভাব ফেলবে। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।